সব দেখতে পাচ্ছেন একটা ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটা আপনারা কিনতে পারবেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ থেকে। এ ধরনের ড্রোন ক্যামেরাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে। সুন্দর একটা পাখির মতো, হেলিকপ্টারের মতো একটা ড্রোন ক্যামেরা, যেই ক্যামেরাটি আপনাদেরকে আমরা মাত্র ৬০০০ টাকায় সেল করতে পারবো। আপনারা ৬০০০ টাকা হলে এ ধরনের ড্রোন ক্যামেরা আপনারা সংগ্রহ করতে পারবেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে। এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা উপরে প্রায় ৮ থেকে ১০ তলা বিল্ডিং এরকম উপরে আপনারা নিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও, অডিও, ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরাটার বেশ কিছু গুণ রয়েছে, যেটি আপনারা রিমোটটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু সুযোগ সুবিধা আছে। অনেক সময় ক্যামেরা আপনারা ড্রোন ক্যামেরা অনেক টাকা দামের হয়ে থাকে, যার অল্প দাম দিয়ে কেন ড্রোন ক্যামেরা কিনবেন? যারা নতুন আছেন তারা শেখার জন্য এ ধরনের একটা ড্রোন ক্যামেরা নিয়ে আগে শিখবেন, এরপরে আপনারা বেশি দামের ড্রোন ক্যামেরা কিনবেন। তবে এটাও কোয়ালিটি খারাপ না, যতটুকু শেখার জন্য প্রয়োজন এই ড্রোন ক্যামেরাটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর মানের একটা ড্রোন ক্যামেরা আমরা একটু চালু করে আপনাদেরকে দেখাবো। এটা রিমোট কোনটা আমরা একটু দেখাবো। এই যে তার রিমোট আমরা নিয়ে এসেছি। এই রিমোটটা দিয়ে এই ড্রোন ক্যামেরাটা চালু হবে। সাথে এক্সট্রা একটা ব্যাটারি পাবেন, যে ব্যাটারিটা আপনারা পাওয়ার ব্যাকআপ রেখে দিতে পারবেন। আর এই ক্যামেরাটি এই যে পিছনের দিকে তার ব্যাটারি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো এই অংশটা, এটা কিন্তু একটা ব্যাটারি, যেটি এই যে এখানে ব্যাটারি যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এই ব্যাটারিটা, এটা এক্সট্রা একটা ব্যাটারি, এটা এর মাঝখানে দেওয়া যাবে। তবে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এখন খুলে দেখাবো। ড্রোন ক্যামেরাটার পিছনে এই যে ব্যাকপাটা আছে, এই ব্যাকপাটা একটু চাপ দিলে এটা ব্যাটারি খুলে আসবে। এই যে খুললে আমি নতুন ব্যাটারিটা আবার এর মধ্যে ইন করাবো। এই যে এভাবে এই দিয়ে দিলাম। এখন ক্যামেরাটা যদি আমি অন করি, এই যে মাঝখানে একটা সুইচ আছে, এই সুইচটাকে টিপ দিতে হবে। দেখেন, ওকে, এটা চালু হয়ে গেল। এটা চালু হওয়ার পরে আমি এখানে রেখে দিব। আর রিমোটটা দেখেন, এই যে রিমোট, এই রিমোটটা আসলে এখানে পাওয়ার বাটন আছে, অন করে দিব। অন করে দিলাম। পাওয়ার বাটন অন করার পরে এটাকে আমি স্টার্ট দিব। এর সঙ্গে কানেক্ট হলো কিনা এখন দেখব। দেখি আমি এই যে বাম হাতের যে বাটনটা আছে, এই বাটনটা আমি সামনের দিকে একটু ঠেলা দিব, উপরের দিকে দিব।
একটা আমি সাউন্ড পেয়েছি, এই সাউন্ড মানে এর সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এরপর আমি এটা নিচের দিকে, হ্যান্ডেলটা নিচের দিকে টানবো, বাম হাতেরটা মনে রাখবেন, এই হাতেরটা আমি নিচের দিকে টানবো। এই যে এখন কিন্তু আমার এটা মানে লাইটটা একদম স্টে হয়ে গেছে, আর এরকম ঝিকঝাক করতেছিল সেটা আর নাই, তার মানে এর সঙ্গে এটা কানেক্ট হয়ে গেছে। এখন যদি এটা আমি সামনের দিকে ঠেলা দেই, দেখবেন যে এই চাকাগুলো তখন পাখাগুলো ঘোরা শুরু করবে। প্রিয় দর্শক দেখেন, আমি সামনের দিকে ঠেলা দিব ওদিকে, আর এটা ঘোরা শুরু হয়ে যাবে। দেখেন এই যে স্টার্ট, এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঘুরতেছে, চরম রানিংয়ে ঘুরতেছে। এখন যদি আরেকবার সামনের দিকে দেই, এটা ফ্লাইং হবে। প্রিয় দর্শক আমি ফ্লাইং করাচ্ছি না, এটা যদি সামনের দিকে পিছনের দিকে দিয়ে দিই তো এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ করবো, দেখেন এই বন্ধ হয়ে গেল। এভাবে ড্রোন ক্যামেরাটা উপরের দিকে উড়ানো যাবে। আপনারা যারা কিনতে চান এরকম সুন্দর ড্রোন ক্যামেরা, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে আপনারা পেয়ে যাবেন এই ড্রোন ক্যামেরাটি অনলি মাত্র ৬০০০ টাকা দিয়ে। প্রিয় দর্শক, যারা কেনার জন্য আগ্রহ আছে তারা অবশ্যই অবশ্যই পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা অনেক দামে ক্যামেরা কিনতে চান, বড় অনেক প্রফেশনাল মানে ভিডিও তৈরি করতে চান, এরকম যারা আছেন তারা অবশ্যই পান্না ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আমাদের কাছে ১ লক্ষ টাকা পর্যন্ত ড্রোন স্থিতি আছে, আপনারা চাইলে এই ড্রোনগুলো কিনে নিতে পারেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।